বন্ধুরা দেখুন কিভাবে গামছা তৈরি করা হয়।
কোথা থেকে সুতা
দেখুন টুকটাক আওয়াজে গামছা বোনা হচ্ছে।
5 কান, 6 কান, 7 কান, 8 কান, 8 কান আছে।
এখানে কিন্তু অনেক ছিল, 30-40টা ছিল বলছিল এনারা, বলছে 30-40টা ছিল কিন্তু এখন যাই হোক আমাদের এটা বিলুপ্তির পথে।
এই যে বিভিন্ন রকম সুতা দিচ্ছেন, এই বিভিন্ন কালারের সুতা কি আগে সাইড দিয়ে সাইড দিয়ে দিতে হয়?
দেখুন কত বয়স্ক লোক কাজ করতেছে, অনেক বয়স্ক লোক। কাকা কতদিন কাজ করেন?
আর বয়স তো 80 হয়ে
বয়স 80। কতদিন যুক্ত আছেন এই কাজে?
এটা তো 80 বছর ধরে এই কাজই করি।
80 বছর ধরে কাজ করতেছেন এই সাথে, এর সাথে সংযুক্ত।
হ্যাঁ
তাহলে তো খুবই অভিজ্ঞ আছেন।
হ্যাঁ,
দেখুন 80 বছরের বয়স্ক লোক দেখুন কত সুন্দর ভাবে গামছাটা বুনতেছে।
প্রথম বুনতাম এক কোনা লুঙ্গি, তারপরে ফের লুঙ্গি শাড়ি বাদ দিয়ে মমিনগর তো নেই, মমিনগরের কাজ তো মমিনগরের, মমিনগরের লুঙ্গি শাড়ি, তারপরে ওগুলো বাতিলের পরে আসলে এই গামছা, এখন গামছাই চলে।
গামছা বুনতেছে দেখুন। আগে কিন্তু লুঙ্গিও বুনতো,
হ্যাঁ, লুঙ্গি বুনতাম, শাড়ি বুনতাম।
শাড়ি
শাড়ি লুঙ্গি কিন্তু এগুলো কিন্তু বুনতো।
এটাতেই হয় সবগুলো।
হ্যাঁ,
দেখুন আরেকবার দেখা আপনাদের কত বয়স্ক, 80 বছরের বয়স্ক লোক।
এটা আমার 40 বছর ধরে করছেন?
40-50 40-50 এরকম কি হবে।
তো অনেক। বিলুপ্তির পথে। আগে কিন্তু এভাবে কিন্তু শাড়ি, লুঙ্গি, গামছা এগুলো কিন্তু বোনা হতো, কিন্তু এখন আর কালক্রমে আমাদের এলাকায় নাই। বিভিন্ন ধরনের অত্যাধুনিক মেশিনের মাধ্যমে কিন্তু এখনকার হয়, এজন্য কিন্তু এটা কিন্তু আসলে আমাদের বাংলাদেশে প্রায় বিলুপ্তির পথে আছে।